আমাকে ছেড়ে যেও না, এই বাক্যটা এতটাই অর্থবহ আর হৃদয় বিদারক। যে মানুষটা ছেড়ে যায় সে যদি বুঝতো, তাহলে পুরো পৃথিবী বিসর্জন দিয়ে হলেও তার সাথে থেকে যেত। অথচ যারা ছেড়ে যায় তারা বুঝতে পারে না, ছোট্ট এই কথার মধ্যেই লুকিয়ে থাকে কত আক্ষেপ, কত সীমাহীন যন্ত্রণা, কত কাছে রাখার আপ্রাণ প্রচেষ্টা। শেষ বেলায় এসে এই সব কিছুই মিথ্যা হয়ে যায়, ধূসর হয়ে আসে সব রং, টুনকো হয়ে যায় রাখতে চাওয়ার সব বাহানা, থেকে যাওয়ার ইচ্ছা আর অভিমানী আবদার। যারা ছেড়ে যায় তারা ছেড়ে যাওয়ার আগে একটি বারও ভাবে না পড়ে থাকা মানুষটার কি হবে। যে মানুষটার একটা মুহূর্ত আমার সাথে কথা না বলে থাকতে পারতো না, যে মানুষটা আমার গলার স্বর না শুনলে পাগল হয়ে যেত, সে মানুষটার কি হবে? ওরা একটি বারও ভাবে না। উঠতে বসতে যে মানুষটার স্মৃতি জড়িয়ে আছে, সে মানুষটা আমাকে ছাড়া কিভাবে দিন পার করবে? যে মানুষটার সাথে প্রতিদিন নিয়ম করে কথা হতো, তার মিষ্টি কথা শুনে সে খুশি মনে ঘুমিয়ে যেত। প্রতিদিন তাকে নিয়ম করে একটা নজর না দেখলে ঘুম আসতো না। আজ কিভাবে তার সাথে কথা না বলে ঘুমাবে? কিভাবে তার মায়াবী মুখখানা না দেখে সে থাকবে? সে কি একটি বারের জন্য চিন্তা করলো না? কিভাবে পারলো এত স্মৃতি ভুলে থাকতে? আজ আমার খুব জানতে ইচ্ছে হয়, সে কি আদৌ আমাকে ভালোবেসেছিল, নাকি এটা ছিল তার অভিনয়?